সালামু আলাইকুম, Aklimacooking চ্যানেলে সবাইকে স্বাগতম। মাত্র দুইটি উপকরণ দিয়ে তৈরি করে দেখাবো গাজর হালুয়া। গাজর হালুয়া তৈরির জন্য আমি এখানে এক কেজি গাজর নিয়েছি আর এগুলোকে এভাবে পাতলা পাতলা করে স্লাইস করে নিয়েছি। এখন এই গাজরের স্লাইসগুলোকে আমি সিদ্ধ করে নেব। সিদ্ধ করার জন্য দিয়ে দিচ্ছি চুলায় একটি প্যান বসিয়ে প্যানে সবগুলো গাজর দিয়ে দিব। এখন দিয়ে দিব পানি। আপনি চাইলে পানির পরিবর্তে তরল দুধ দিয়েও তৈরি করে নিতে পারবেন, তবে আমি শুধুমাত্র পানি দিয়ে এই গাজরগুলোকে সেদ্ধ করে নেব। একটা ঢাকনা দিয়ে মিডিয়াম হিটে সেদ্ধ করে নেব। সেদ্ধ করতে আমার সময় লেগেছে পনেরো মিনিটের মতো। এই পনেরো মিনিট ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। ঢাকনাটা তুলে দেখিয়ে দিচ্ছি। গাজরগুলো ঠান্ডা করে একটা ব্লেন্ডার জারে দিয়ে ব্লেন্ড করে নেব। আর যে পানিটা ছিল ওই পানিটা সাথে দিয়ে দিব, এতে করে ব্লেন্ড করতে সুবিধা হবে। যারা চ্যানেলটিতে নতুন তারা প্লিজ চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ব্লেন্ড করা হয়ে গেলে চুলায় পাত্র বসিয়ে নিয়েছি আর এতে দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ ঘি এবং চারটা এলাচ। ভালোভাবে এলাচগুলো ভেজে নেব। ভেজে নিলে খুব ভালো একটা স্ট্রং ফ্লেভার আসবে। ঠিক তখনই এতে দিয়ে দিব ব্লেন্ড করে রাখা গাজর। গাজর দিয়ে গাজর দেওয়ার পর আমি ঘির সাথে এই গাজরের মিশ্রণটাকে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এতে করে গাজরের থাকা কাঁচা গন্ধটা দূর হয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন, আর যদি কোনো প্রশ্ন থাকে তাহলে প্লিজ কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আমি আপনাদের সবগুলো প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। যখন ভালোভাবে ভেজে নেওয়া হয়ে যাবে তখন এতে দিয়ে দিব পরিমাণ মতো লবণ, আর সাথে দিয়ে দিচ্ছি এক কাপ চিনি। চাইলে আরেকটু বাড়িয়ে দিতে পারেন, তবে আপনার পছন্দ অনুযায়ী অবশ্যই চিনিটা ব্যবহার করবেন। প্রথমে এক কাপ দিয়ে দেখবেন, এরপরে লাগলে আবারও দিতে পারেন। চিনি দেওয়ার পর এর থেকে পানি ছেড়ে দিয়েছে এবং মিশ্রণটা একটু পাতলা হতে হয়ে গেছে। চুলার আঁচ এই পর্যায়ে মিডিয়াম থাকবে এবং অনবরত নেড়েচেড়ে মিশিয়ে নিব। ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। এই সময় খুব সাবধানে মেশাতে হবে, কারণ এই পর্যায়ে পাতলা থাকার কারণে হয়তো ছিটকে গায়ে লাগ পড়তে পারে। একটু যখন টেনে আসবে তখন এতে দিয়ে দিব গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দিলে এর টেস্ট খুব ভালো আসে, খেতে খুব ভালো লাগে। আপনি চাইলে গুঁড়ো দুধের পরিবর্তে যখন সেদ্ধ করবেন তখনই এতে দিয়ে দিতে পারবেন তরল দুধ, অথবা এখানে গুঁড়ো দুধের পরিবর্তে আপনি ঘন কোনো দুধ দিতে পারেন, ফুল ক্রিম দুধ দিতে পারেন, অথবা আগে থেকে জাল করে রাখা ঘন দুধ দিতে পারেন।
এতে করে খেতে খুব ভালো লাগবে এবং আপনার খাবারের টেস্টটা অনেক বেড়ে যাবে। ভালোভাবে মিশিয়ে নেব। আস্তে আস্তে দেখতেই পাচ্ছেন মিশ্রণটা অনেক বেশি ঘন হতে শুরু করে দিয়েছে। আমার চ্যানেলে গাজরের আরও একটা ভিডিও আছে যেখানে আমি দেখিয়েছি গাজরের শাহি হালুয়া কীভাবে করতে হয়, চাইলে রেসিপিটা দেখে নিতে পারেন। এই সময় যখন মিশ্রণটা অনেক বেশি ঘন হয়ে গেছে তখন এতে দিয়ে দিয়েছি আমি আরও এক টেবিল চামচ ঘি। এই ঘিটা আমি বাসায় তৈরি করে নিয়েছি, আমার চ্যানেলে এই রেসিপিটা দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। ভালোভাবে মিশিয়ে নিচ্ছি এবং এই পর্যায়ে দিয়ে দিব কিশমিশ। চাইলে কিশমিশ, বাদাম যে কোনো কিছু ব্যবহার করতে পারেন। ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। যারা ফেসবুক থেকে দেখছেন তারা প্লিজ পেজটিতে ফলো দিয়ে রাখবেন, ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। চ্যানেলটিতে অনেক অনেক রেসিপি আছে, চাইলেই সেগুলো দেখে নিতে পারেন। যারা এতক্ষণ রেসিপিটা দেখছেন তাদেরকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। হালুয়াটা আমার রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আমি সার্ভ করে নিয়েছি। আল্লাহ হাফেজ সবাইকে।